আসসালামু আলাইকুম, আমি মারিয়া। তো আজ আমি তোমাদেরকে একটা বড় একটা ভিডিও আনলাম, কারণ আমার ছাদ বাগানটাকে আজ তোমাদের সাথে পুরোপুরি দেখাবো। অনেকেই আমাকে কমেন্টে বলে এটা আমার ছাদ বাগান না, কারণ আমি এত ছোট আবার এত গাছ কিভাবে লাগাই। তো আজ তোমাদেরকে একটা লং ভিডিও দেখাচ্ছি, আমি আর আমার আপু মিলে। তো আপু হবে ক্যামেরাম্যান আর আমি হব ব্লগার। সো বড় হয়ে যাচ্ছে কথাটা, তবে চলে আসো ছোট্ট একটা ইউটিউবার বলা যায়। এখান থেকে শুরু করি।
হ্যাঁ, আমাদের ছোট্ট ইউটিউবারের ভিডিও এখন শুরু হয়ে গেছে।
এখানে আছে ইনডোর প্ল্যান্ট, এগুলো কিন্তু দেখাইছি। এগুলো হচ্ছে স্নেক প্ল্যান্ট। তো তোমরা তো জানোই আমি শর্টস ভিডিওতে দেখাই। এই দেখো আমার ফেভারিট স্নেক প্ল্যান্ট। তো এই স্নেক প্ল্যান্টটা কিন্তু আমি পাতা থেকে তৈরি করতে পারবো, আবার সব রকম দেখতেই কিন্তু এই স্নেক প্ল্যান্টগুলো তৈরি হবে। তো আজকে একটা বড় কথা বলে রাখি, আমি কিন্তু আমার বাগানের অধিকাংশ গাছই ডাল থেকে চারা তৈরি করছি। এটা তোমরা যদি বিশ্বাস না করো,
হ্যাঁ, এটা বিশ্বাস না হলে আমি মানে প্রমাণ আর কি, যে সব নিজে তৈরি করছে।
তো এগুলো হচ্ছে যে ভেরিগেটেড রিও প্ল্যান্ট, আর এগুলো আছে রিও প্ল্যান্টের, এগুলো কিন্তু রিও প্ল্যান্টই। তো এটা হচ্ছে বড় রিও প্ল্যান্টের টপ, এটা হচ্ছে পার্পেল হার্ট। এটা থেকে কিছু ডাল কাটিং করার জন্য এমন হয়ে গিয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর এগুলো লাগে, কালারটা অনেক সুন্দর।
আর একটা প্রমাণ দেখাই স্নেক প্ল্যান্টের, এই যে এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। এটা থেকে একটা পাতা রয়েছে, এই পাতাটা দিয়ে আমি তিনটা চারা তৈরি করছি। তো আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে যে ক্যাকটাস। আমি এতটুকু একটা ডাল আনছিলাম, এনে এই পাত্রটার ভিতরে বসাইছি, এত বড় হয়ে গেছে। এগুলো কিন্তু ফুল ফুটবে, ফুল ফুটলে আমি অবশ্যই কিন্তু শেয়ার করব। এগুলো কিন্তু আরেকটা ক্যাকটাসের প্রজাতি, এটা আরেকটা। এগুলো কিন্তু অনেক পরিমাণে সুন্দর হয়। আর এরপর আমি এখানে নিয়ে আসি। আর আজকে কিন্তু আমার বাগানে একটা ফুল ফুটছে দেখাই।
আর এইটা কি গাছ? সেটা
এটার নাম হচ্ছে অরুন্ধতী। তো এই গাছে কিন্তু আজ একটা ফুল ফুটেছিল, এর আগেও ফুটেছে ফুল।
ফুটেছে, অলরেডি ফুটে গেছে।
হ্যাঁ ফুটেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এইটা?
এটা হচ্ছে রঙ্গনের গাছ, অনেক সুন্দর ফুল। এটা কিন্তু পিঙ্ক কালার। আমার ছবি পোস্ট করা আছে, যখন নতুন এনেছিলাম তখনও ভিডিও করা আছে। এটাতে কিন্তু অলরেডি অনেক কড়ি চলে এসেছে।
হ্যাঁ, ওটা অনেক সুন্দর। আর এটা তো সবাই চেনে আর কি।
হ্যাঁ, এটা নয়নতারা। এটাতে কিন্তু আরো ফুল ফোটার কথা, কিন্তু আমি যে ডাল কাটিং করে রেখেছিলাম সেই জন্য এমনটা দেখাচ্ছে। তো এই গাছটা তো তোমরা সবাই চেনো।
ঝাল গাছের মতো দেখাচ্ছে।
না, এটা অবশ্য ঝাল গাছ না, এটা কিন্তু শীতকালে ফুটবে। এটার নাম হচ্ছে,
আর এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আমার তো কালারটা ক্যামেরায় যে আসছে না, একদম আমি ফিদা হয়ে যাচ্ছি। কি কি এটার নাম?
হ্যাঁ এটা হচ্ছে রঙ্গনের একটা ভ্যারাইটি। তবে এটার ফুলগুলো ছোট, কারণ এটাতে বীজ হয়। তবে থোকা থোকা ফোটার জন্য একটা বেস্ট ফুল। আর আজ আমার বাগানে আমার সব থেকে পছন্দের গাছের ফুল ফুটেছে।
এটা হচ্ছে নাকচম্পা, এটা কড়ি দেখো এত পরিমাণে কড়ি হয়েছে।
এই যে
আর এটা কিন্তু ডাল থেকে তৈরি করেছিলাম চারাটা, বলে রাখি আগে থেকেই।
অনেক সুন্দর।
আরেকটা বড় কথা বলে রাখি, এই গাছটা, এই গাছটা আর এই যে এই গাছটা, মাত্র এই তিনটা গাছ আমি বাগানে কিনে আনছি। আর বাকি সব গাছ ডাল থেকে চারা তৈরি করা, আবার কোথা থেকে না কোথা থেকে আমি কালেক্ট করছি চারা আনছি, আমার আপুদের কাছ থেকে আনছি, অনেক কিছু করছি। তো এটা হচ্ছে ক্যালাডিয়াম, এটাকে আমি সাধারণত কচু গাছ নামে চিনতাম, কিছুদিন আগে জানতে পারলাম। তো এটা দেখে তোমরা অবশ্য অবাক হয়ে যাবা। যে দেখাই, এটা হচ্ছে যে অপরাজিতা ফুলের গাছ। গাছটা দেখাই, এমনি থাকা, এই যে এতটুকু একটা গাছ, আর ওতে গাছ ভর্তি ফুল হয় প্রতিদিন। তবে আজ ফুলগুলো বুঝে গিয়েছে। আর নিচে, হ্যাঁ, এই যে এগুলো দেখো, বীজে ভর্তি গাছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আটটা, মোট আটটা বীজ হয়েছে এতটুকু একটা গাছে।
নষ্ট হয়ে গেছে ফুলগুলো, তাই তো?
আর এটা আমার,
অবশ্য আমাদের ফোনটা অত দামি না, এজন্য অতটা সুন্দর দেখাচ্ছে না, তাই তো? আর এই যে মেন আকর্ষণ হলো এই গাছটা। আমি এই গাছটা দেখে তো অনেক খুশি হয়ে গেছিলাম।
দেখাও কতটুকু লম্বা হয়েছে, প্রায় আমার সমান হয়েছে। আমি কিন্তু অতটা খাটো না, তোমরা আমার খাটো মনে করো না। তো এ দেখো প্রায় আমার মুখের চলে গেছে, এত বড় হয়েছে।
এটা কিন্তু ডাল থেকে কাটিং করা হয়েছিল।
হ্যাঁ, ডাল থেকে কাটিং করে আমি চারা তৈরি করছি।
অনেক সুন্দর ফুল, আমার তো অনেক ভালো লাগে এই ফুল গাছটা।
বাগান বিলাসিতা।
আর এই যে এটা মাধবীলতা।
এটা হচ্ছে মাধবীলতা, এত সুন্দর গাছ, এটা নিয়ে একটা মানুষ গানও তৈরি করছে, ভাবো তাহলে এটা কত আকর্ষণীয় একটা গাছ, বুঝতে পারছো? আর এই গাছটা এত সুন্দর।
এই ছাদ বাগানের পুরো ভিডিও নিতে নিতে আমি তো ক্লান্ত হয়ে যাচ্ছি। তারপরে এইটা,
এটা হচ্ছে যে বড় টগর, এটা কিন্তু ডাল থেকে চারা তৈরি করা। তোমরা কিন্তু প্রমাণ জানতে চাও, প্রমাণ দেখাই। এই দেখো, এমন চারা কিন্তু ডাল থেকে না তৈরি করে বোঝা যায় না। এতটুকু করে আমি মাটিতে পুঁতেছি, এটা থেকে কিন্তু আমি চারা তৈরি করছি। তোমরা বিশ্বাস করবে না কি আমি বলতে পারছি না, তবে এটাতে কড়ি চলে এসেছে, আমার তো অনেক খুশি লাগছে। মোট পাঁচটা কড়ি, মানে পাঁচটা কড়ি এসেছে এই যে। এটা থেকে আবার ফুলও ফুটে যাবে কিছুদিনের মধ্যে। আর এটা হচ্ছে যে একটা ফেভারিট গাছ, এটা সবার অনেক পছন্দ হবে। এটা হচ্ছে বেলি ফুলের গাছ। এটা আমি যখন চারা তৈরি করছিলাম তখন হচ্ছে যে আমি চারা তৈরি করিনি, মূলত এই পাত্রটার ভিতরে একটা ডাল এনে বসাইছি, ওটা থেকে চারা তৈরি করছি। আবার দেখো গোড়া থেকে একটা চারা বের হয়েছে, তবে এই চারাটা ওঠানো যাবে না, কারণ ওটা একদম সেট করা। এই গাছটা হচ্ছে পাতাবাহারের, আমি কিন্তু পানির ভিতরে রাখছিলাম তখন থেকে হয়েছে, পানির ভিতরে রেখে হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে প্ল্যান্টটা কিন্তু এই রোদে রাখার কারণে পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে, যদি বা রোদে না রাখতাম তাহলে এমনটা হতো না। এটা হচ্ছে শিউলি ফুলের গাছ, এটা ডাইফেনবেকিয়া। এটার অনেক ডাল হয়েছে, তো ডাল হলে ওগুলো থেকে আমি কাটিং করে চা তৈরি করবো। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ,
এটা সবাই চেনে আর কি, সবার বাসায় কম বেশি অ্যালোভেরা গাছটা থাকে।
তাই না?
হ্যাঁ, আর পাতাগুলো অনেক মোটা, এগুলো থেকে কিন্তু শরবত বানানো যায়।
এটা আসলে অনেক উপকারী একটা গাছ।
তোমরা চাইলে আমি অবশ্যই শরবত বানাবো, আমি কিন্তু খাইছি এর আগেও শরবত। তো এটা হচ্ছে পাতাবাহারের গাছ, এটা কাটিং থেকে তৈরি করেছিলাম। আর এটাও হচ্ছে একটা জবা গাছ, এটা গোলাপি রঙের জবা। আর এটা হচ্ছে যে পঞ্চমুখী, হ্যাঁ পঞ্চমুখী গোলাপি কালার।
এগুলো সবই কাটিং থেকে তৈরি, তাই তো? আর এইটা এইটা
এটা হচ্ছে পাতাবাহারের গাছ, এত পরিমাণে সুন্দর, এটার কালারটা কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে কাটা মুকুটের গাছ, কাঁটাগুলো শুধু দেখো, এটা কিন্তু শীতের ফুল।
আর এইটা সত্যি ভয়ঙ্কর কাটা।
হ্যাঁ এটা শীতের ফুল। আর এটা হচ্ছে হাজার বেলির গাছ, এত সুন্দর ফুল আর ঘ্রাণ কি বলবো।
আর এইটা, এটাও সেম ওই গাছ।
হ্যাঁ, আর এই দুইটা টবে রয়েছে রেন লিলি।
আর এখানে
ও তোমাদেরকে একটা আপডেট দিব, এই লং ভিডিওতে দিচ্ছি কারণ শর্ট ভিডিও দেবো না আজ এই কয়েকদিন ধরে। তো আমি এখানে কিছু সিক্রেট করে রাখি গাছ। এগুলো হচ্ছে তোমাদের হয়তো মনে আছে আমি বীজ বসাইছিলাম, ওগুলো থেকে হয়েছে অনেক গাছগুলো কিন্তু পচে গিয়েছে পানির অভাবে। তো এখানে কয়টা আছে, একটা দুইটা 10-12টার মতো আছে। আমার তো অনেক খুশি লাগছে যে বীজ থেকে চারা তৈরি হয় রেন লিলির। তো এগুলো একেবারে দেখিয়ে দিই। এগুলো এক সারি অনেকগুলো পর্তুলিকা আছে, এখানে অনেক রকমের পর্তুলিকা আছে, যার কি বলবো।
পর্তুলিকা,
আর এই গাছটা দেখাই, এটা হচ্ছে কালাঞ্চ গাছ, শীতের একটা গাছ, অনেক সুন্দর ফুল ফোটে, একটা ডান্টির মতো বের হয়, ওটাই লাল থোকা ফুল ফোটে, আমার তো বড্ড ভালো লাগে। আর
এই যে অলরেডি তরুলতা গাছ একটা মারা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ ওটা কেটে দিয়েছি আমি, কারণ এই টবের ভিতরে অন্য গাছ লাগানো ছিল। এর ভিতরে যে গাছগুলো দেখছো, হ্যাঁ এই গাছগুলো দেখছো, এটা হচ্ছে কলিয়াসের গাছ, মাদার প্লান্ট থেকে আমি নিয়েছিলাম, নিয়ে এখানে বসাইছি, তাই ওগুলো হয়েছে।
অন্য গাছের ক্ষতি করছে না, এগুলো নতুন বসে আছে, তাই তো?
হ্যাঁ এটাগুলো নতুন বসাইছি, হয়ে যাবে ইনশাল্লাহ।
আর এইটা, এটা যে ডালটা দেখা যাচ্ছে এটা
ও এটা তো হচ্ছে সবার পছন্দের কাঠগোলাপ, এটা হচ্ছে মেজেন্টা ভ্যারাইটি।
মানে তুমি কাঠগোলাপের ডালও বসিয়ে ফেলেছো, মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা তো হয়েও গিয়েছে, কিছুদিনের ভিতরে দেখা যাবে যে আমরা কাঠগোলাপ ফুলও পেয়ে যাচ্ছি মারিয়ার বাগানে।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে শীতের রানী বলা গেলেই চলে, কারণ এটা নাম চন্দ্রমল্লিকা, এত সুন্দর।
চন্দ্রমল্লিকা ফুল গাছ, আসলে এই ফুলটা অনেক সুন্দর হয়,
হ্যাঁ এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট। আর এটা হচ্ছে পঞ্চমুখী জবার গাছ। এটা হচ্ছে ক্যালাডিয়াম, দুইটা চারা ছিল, আমি আবার একটা আলাদা করে লাগাইছি, তাও এটা অনেকগুলো চারা হয়েছে।
এটা তো দেখে আসছি। আর এইটা,
এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, এটা কিন্তু একটা ইনডোর প্ল্যান্টের মধ্যেই পড়ে। আর এটা হচ্ছে আমার মানি প্ল্যান্টের রাজত্ব। তবে এর ভিতরে যে ওই যে বেবি ডিয়ার্সের রাজত্বও চলছে, আর কি বলবো, দুজন মিলে একটা পাত্রের ভিতরে রয়েছে।
এইটা
এইটা হচ্ছে যে এপ্রিল ফুলের গাছ। আমি তো পাগল হয়ে যাচ্ছি, কারণ এই এপ্রিল ফুলের গাছে এই সময়টা কিভাবে ফুল আসে।
তবে গাছটা তো আমার মতো যদি তোমরা করো তাহলে ভালো হবে। তোমাদের কাছে যদি এপ্রিল ফুলের গাছ থাকে তাহলে ওগুলোকে তোমরা আগেই বাল্ব তুলে রাখবে, এরপরে ওগুলোকে কিছু মাস পর আবার বসাবে। তবে যদি ওই সময়টায় বসাও, কিছু মাস পরে ওটাতে ফুল চলে আসবে। ওটা যদি এপ্রিল মাস নাও হয় তাহলে চলে আসবে। আমি এমনটা করার পরেই ফুল চলে এসেছে। তো ফুল ফুটলে শেয়ার করবো অবশ্যই। তো এটা দেখো, হ্যাঁ
ফুলটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর তোমার বুদ্ধির দ্বারাই সম্ভব এপ্রিল ফুল এখন ফুটানোর।
হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে অরেগানোর গাছ। এটা একটা ঔষধি গাছ। কি কি সম্পর্কে এটা যে কাজে লাগে সেটা আমি জানি না। এটা কাটিং থেকে তৈরি করেছিলাম, এত সুন্দর হয়েছে তোমাদেরকে কি বলবো।
সত্যি গাছটা অনেক সুন্দর।
এটা হচ্ছে রেনলিলি, দেশি রেনলিলি কিন্তু এটা। আর এটা হচ্ছে দেখিয়ে আনলাম ভেরিগেটেড।
হ্যাঁ, আগে দেখে আসলাম। আর এটা এটা
এটা রজনীগন্ধা। এটার জন্য যে আমি কি করছি তোমরা জানলে অবাক হয়ে যাবা। কড়ি দেখতেছো না, এই কড়ি কিভাবে আনলাম সেটাই বলি। এই রজনীগন্ধা গাছের সব পাতা কেটে দিছি, এখন ওটাতে মোট 6টা করে এসেছে। তোমরাও কিন্তু কেটে দিতে পারো, তাহলে ওটাতে তোমাদের কিন্তু তোমরা যেটা আশা করবে তার থেকে দ্বিগুণ করে চলে আসবে। দুঃখের ব্যাপার, এই দেখো আমার শখের পুদিনা গাছ এত পরিমাণে হয়েছিল।
লেলা পুদিনা, তাই তো?
ও এই পুদিনা গাছগুলো অনেক ঝাঁকড়া হয়েছিল, কিছুদিনের ওই অতিরিক্ত রোদের কারণে এই অবস্থা এনার।
আর এটা এটা
ওহো, এটা হচ্ছে লজ্জাবতীর গাছ। কড়িতে
এই যে লজ্জাবতী, মাশাআল্লাহ অনেক সুন্দর লজ্জাবতী।
এইটাতে কিন্তু কড়ি হয়ে ফুল ফোটার পর বীজ হয়েছে, বীজগুলো।
লজ্জাবতী আমাদেরকে দেখে অলরেডি লজ্জা পেয়ে গেছে।
এটা হচ্ছে ওই কলিয়াসের মাদার প্ল্যান্ট, এটা থেকে আমি চা তৈরি করছি।
এটা অলরেডি মারা যাচ্ছে। এটা পাতাবাহার, এটা ছিল।
হ্যাঁ, এটা পাতাবাহারের গাছ, এটা সেই চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে কলিয়াসের আর একটা ভ্যারাইটি, অনেক সুন্দর এগুলো।
আর এটা, ও আচ্ছা আচ্ছা, এটাও পাতাবাহার।
এটা পাতাবাহার, এই যে, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর কড়িও এসেছে।
সবকিছু কাটিং থেকে তৈরি হচ্ছে। এগুলাও কিন্তু কাটিং থেকে হয়েছে। এই যে এগুলা কাটিং, এটা অনেক সুন্দর লাগছে, এটাও সুন্দর লাগছে, কিন্তু এটা বেশি সুন্দর লাগছে। আর এটা এটা
তো এটা কিন্তু একটা পাতাবাহার। আর এইটাকে তোমরা দেখলে তো অবাক হয়ে যাবা, এতটুকু একটা পাত্রে লাগানো গাছটা, গোড়াটা এত মোটা হয়েছে। এটাতে কোনো আমার সমস্যা নাই। আমি অবাক হয়ে যাচ্ছি এটাতে কড়ি কিভাবে আসছে এত তাড়াতাড়ি। কড়ি দেখো কত বড় হয়েছে, কাল পরশুর ভিতরে হয়তো ফুল ফুটবে 2-3টার মতো। আমার কাছে আরো ছিল, পাত্রের অভাবে ওগুলোকে আমি বান্ধবীদেরকে দিয়ে দিয়েছি, ওদের কাছে, হ্যাঁ অনেক ওদেরকে দিয়ে দিতে হয়েছে।
এখানে অনেক গাছ আছে কাটিং এ বসানো হয়েছে, এখনো শেষ হয়নি। আর এটা কি গাছ?
এটা তো সেই রানী, যেটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে ইতিমধ্যে। এত সুন্দর একটা গাছ আর এতটুকু একটা পাত্রে এত সুন্দর ফুল হয় এটা। এটা কিন্তু কাটিং থেকে তৈরি করে এই পাত্রটার ভিতরে লাগাইছি। কিছুদিন পর পর কিন্তু ফুল ফোটে, কালকেও ফুটবে 2-3টার মতো।
তো সবকিছু ছাড়িয়ে আমরা অলরেডি চলে আসছি ড্রাগন ফুলে, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে ড্রাগন।
ড্রাগনে অনেকগুলো ফুল হয়েছে, ফলও হয়েছে। আজকে আমরা দুটো খেয়েছি অলরেডি।
আজকে রাত্রে কিন্তু আমি হ্যাঁ
তো ফলটা আমাদের উচিত হয়নি খেয়ে নেওয়া, অলরেডি ভিডিওর ভিতরে কাটাটা উচিত ছিল, আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
তো এখানে এই গাছ দুটা কিসের
এই গাছের ইতিহাস শুনলে তো পাগল হয়ে যাবা তোমরা। আমার একটা চাচি আছে যিনি যশোর থাকেন,
থেকে তোমাকে এনে দিয়েছি।
আমাদের বাড়ির পাশে ওনারা গাছ লাগায়, তোমরা তো জানো একটা লং ভিডিও আছে। উনি এনে দিয়েছিল ডাল, তো আমি ওগুলো বসাইছিলাম। দেখো ফল হইছে, অনেক কড়ি এসেছিল, কিন্তু ওগুলো পড়ে যাওয়ার পর এই দুইটা দাঁড়াইছে, আর এটাতে একটা ফল দাঁড়াইছে।
হ্যাঁ, আসলে
আর এই গাছগুলো দেখো কত সুন্দর।
এটা কি গাছ?
বোতাম ফুল বা বেবি ডিয়ার্স, বোতাম ফুল নামে কিন্তু সবাই চিনে, তবে এর আসল নাম বেবি ডিয়ার্স।
এগুলো সুন্দর লাগছে।
হ্যাঁ
ড্রাগনে অনেক আগাছা জন্ম নিয়েছে,
হ্যাঁ, এটা তো আমি অনেক আগে কিন্তু কেটে দিয়ে এসেছিলাম, খোলা পরে কিছুদিন বাইরে না থাকায় এত হয়েছে, যখন টান দিতেছি গাছগুলো মাটি সব উঠে আসছে। এগুলো ড্রাগন, হ্যাঁ ড্রাগন গাছগুলো কিন্তু রিপোর্টিং করা যায় না, কারণ ওগুলো খুব তাড়াতাড়ি বাড়ে সেজন্য।
পাত্র খালি করে দিচ্ছে পরে মাটি, তাই তো?
আর এখানে কিন্তু আমি লং ভিডিওটা শেষ করছি, তো আরো গাছগুলো আছে, তো ওখানে ভিডিওটা থামাও, আমি দেখাই। পুরো গাছ। আমি কিন্তু সামান্য হাতে গোনা কয়েকটা গাছ রাখছিলাম, ওটা থেকে যে এত গাছ হবে আর কি বলবো তোমাদের। আর আজকে তো অনেক বাতাস আছে, আমাকে মানে চলে গেল। আর একটা জিনিস জানো, আমি যখন ছাদ বাগান শুরু করি তখন আমার বাগানে হাতে গোনা কয়েকটা গাছ ছিল। আর আমার ছাদ বাগান করার একটা বড় দায়িত্ব রাখছে কে জানো? আমার বান্ধবী। আমি আমার বান্ধবীদেরকে যদি একটা গাছ দিই, ওরা আমাকে 10টা গাছ দিবে, কারণ ওদের কাছে যা আছে আমার কাছে তা নাই, ওদের আর আমার কাছে যা আছে ওদের কাছে তা নাই। তো আর কি বলবো, আমার লাস্ট পর্যন্ত একটা কথাই বলবো, তোমরা গাছ লাগাও, গাছে তো তোমার একটা শান্তি দিবে আর প্রকৃতি বাঁচবে। তোমাদেরকে আমি লাস্ট একটা কথা বলবো, যে তোমার যদি ফোনে আসক্ত হয়ে যাও, তুমি ছাদ বাগানে 2 মিনিট কাজ করো, এতে তোমার মনটা ফ্রেশ হয়ে যাবে। আমি তো ঠাট্টা করে গাছ লাগাইছি, এখন গাছ ছাড়া আমার চলেই না। দিনে 2-3টার মতো গাছ লাগাই, রিপোর্টিং করি, অনেক কিছু করি। তো আজকের মতো আমি লং ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।